না জেনে না বুঝে যদি করেন কোনো খামার, আপনি যদি ধ্বংস হয়ে যান দোষ দিবেন আমার। এই আকাশ ভাই যে ছাগলের খামার শুরু করেছে দুইটি দিয়ে, আপনার বাবা মা কি বলেছে যে ছাগল পালনের লাভ আছে?
হ্যাঁ, প্রচুর লাভ ছাগল পালনে, প্রচুর লাভ হতো।
আপনি আসলে তাহলে খামার আমার, খামার আমার। সুপ্রিয় সম্মানিত দর্শক বন্ধু নমস্কার। মুসলমান ভাই ও বোন, আপনাদের জন্য আদাব। অন্যান্য জাতির প্রতি খামার আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা ঘুরে বেড়াই দেশের বেকারত্ব দূরীকরণে। আমরা কিন্তু দেখাই প্রান্তিক কৃষক কিষানী ভাই ও বোনরা কিভাবে কৃষি থেকে উন্নতি করছে। সেই জন্য আমরা আজকে চলে এসেছি নওগাঁ জেলার রানীনগর উপজেলার বেলতা গ্রামে মোহাম্মদ আকাশ ভাই। তিনি ইউটিউবে ভিডিও দেখে ছাগল পালন শুরু করেছিলেন। ভাই আদাব, ভালো আছেন?
আদাব ভাই। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো।
আমরা এই পথ দিয়ে যাচ্ছিলাম, রাস্তায় দেখলাম এই আকাশ ভাই ছাগল চড়াচ্ছে। আসলে ভাই ছাগল আপনি কতদিন হলো লালন পালন করেন?
আমি এক বছর হলো।
এক বছর যাবত।
হ্যাঁ,
ছাগল কি বেচা বিক্রি কি শুরু হয়েছে কি
এখনো শুরু করি নাই, কিনতেছি।
কিনতেছেন?
হ্যাঁ
তো যাই হোক, ছাগল পালন করে কতদিন পর থেকে বিক্রি করলে মানে সবসময় খামারে ছাগলও থাকবে এবং টাকাও পাবেন?
হ্যাঁ, এক বছর ছাগল পালতে হবে, তারপর আস্তে আস্তে বিক্রি করতে লাভ হবে।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনি শুরুটা করেছিলেন কিভাবে, মানে কি জন্য শুরু করেছিলেন?
আমি ইউটিউবে দেখছিলাম আর বকরি কেনা আমার খুব ভালো লাগে, বকরি পালতে খুব ভালো, আমি বেকার এই জন্য বকরি কিনেছি। আর ধীরে আস্তে আমি কিছু কামও করি, বকরিও পালি।
কয়টা দিয়ে শুরু করেছেন আপনি?
দুটা দিয়ে।
মাত্র দুইটা। এখন কয়টা আছে?
হ্যাঁ, আটটা আছে এখন।
আটটা। আর ছাগল পালন করতে আপনি কি খরচা কিরকম হচ্ছে?
আমি খরচা বাড়তি করি না গো, আমি ওই ঘাসে খাওয়াই।
বাড়তি করেন না? ছাগলকে দামি দামি খাবার না খাওয়ালে কি ছাগল হবে?
লাভজনক হবে না,
দামি দামি খাবার খাওয়ালে লাভ হবে না। কেন ভাই একটু যদি বুঝিয়ে বলেন, আমার দর্শকরা উপকৃত হবে।
লাভ হবে না তো। বছরে যদি আপনি ছ হাজার টাকা খাওয়ান কিংবা তিন হাজার টাকা খাওয়ান, তো যদি দশ হাজার টাকা হয়, তাহলে দেখা যাচ্ছে যে আমার ছ হাজার টাকা খাওয়ার যাচ্ছে ছ হাজার টাকা মাত্র, তাহলে তো ওইভাবে হবে না গো। এই জন্য চোর এখানে ঘাস খাওয়ালে আমার লাভটা পুরোটাই হয়।
তাই একটা ছাগলে যদি ছয় মাস পালন করেন তাহলে কয়টা বাচ্চা হয়?
হ্যাঁ, দুটা, কারো কারো তিনটা হয়।
তাই এই ছয় মাস ছাগল পালেন, দুটা বাচ্চা পালেন, আবার চার মাস পর ছাগলটা হেঁটে আসলো, কনসেপ্ট হলো, একুশ দিন আড়াই মাস, ততদিন ওই বাচ্চাগুলো আবার মা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না আড়াই মাস পর আসে, একুশ দিন পর আসে। হ্যাঁ, না হবে না, বাচ্চার বয়স পাঁচ মাস হতে হবে।
তাই
হ্যাঁ,
তার মানে আপনি বলতে চাচ্ছেন এক ছাগলের দ্বিগুণ লাভ হচ্ছে।
হ্যাঁ, এক ছাগলের দ্বিগুণ লাভ হয়।
আচ্ছা, তাহলে ছাগল যারা পালন করতে আপনি কি ছাগল দিয়ে শুরু করেছিলেন?
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল ক্রস উন্নত মানে দেশি।
দেশি ছাগল দিয়ে শুরু করেছিলেন।
হ্যাঁ
আকাশ ভাই, আপনি এখন কিরকম আশায় দিন গুনছেন?
হ্যাঁ, আমি আশা করতেছি যে দশটা ছাগল হবে বড় বড় বুড়ানি, ওখান থেকে যেগুলো বাচ্চা হবে এক বছর পর পর আমি বিক্রি করব আর ছাগলগুলো থিয়া দিব।
আসলে আপনি মানে ছাগলের যে খামারটা শুরু করেছেন, এই ছাগলের খামার থেকে আপনি উপরে উঠতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উপরে উঠতে গেলে ছাগলের যে দিকগুলো আছে, আপনি যেহেতু একজন তরুণ উদ্যোক্তা, সেই দিকগুলো যেমন ধরেন কিছু মোকাবেলা করতে হয়, কিছু অভিজ্ঞতার প্রয়োজন হয়, এই সকল কি আপনার কাছে আছে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ আছে।
যেমন ধরেন?
যেমন বকরি পানি হচ্ছে, কান ঠান্ডা, সরষের তেল দিতে হবে। আবার শীতের সময় বকরি ঠান্ডা লাগলে তো হবে না, বকরি ঠান্ডা সহ্য করা পারে না, তখন খ্যার কিংবা সরাটের উপর থাকা লাগবে, যারা পরিষ্কার পরিচ্ছন্নতার ভিতর থাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ছাগলকে কত মাস পর পর টিকা দিতে হয়
ছাগল পিপিআর ভ্যাকসিন এক বছর পর পর করা লাগবে, খুরা ভ্যাকসিন করতে হবে এই বর্ষার আগে।
খুরা রোগের?
হ্যাঁ
মানে আপনি অভিজ্ঞতা নিয়ে জেনে বুঝে এটে সেটাই কিন্তু বসেছেন, খামারটা শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই, আপনার কথা শুনে একজন দর্শকদের তরুণ একজন উদ্যোক্তা না জেনে না বুঝে যদি করেন কোনো খামার, আপনি যদি ধ্বংস হয়ে যান দোষ দিবেন আমার, কিন্তু না ভাই, আমারটা দেখুন, আরো দেখুন, কিন্তু দেখার পরেও অভিজ্ঞতা সঞ্চয় করে নিয়ে তারপরে খামারে আপনি আসতে পারেন। আকাশ ভাই, অভিজ্ঞতা ছাড়া কি ছাগল পালন করা যায়?
জি। না, অভিজ্ঞ হতেই হবে। এখনকার আবহাওয়া একটু খারাপ, অভিজ্ঞ না হলে আপনি টিকে থাকতে পারবেন না।
ছাগল পালনের প্রশিক্ষণ কি দেওয়া ছিল নাকি?
আমার ছোট থেকে মা বাবা পালতো, তো ওটা আমি ছোট থেকে দেখছি, ওই জন্য আমি অভিজ্ঞ হয়েছি। আর আমার ভালো লাগে ছাগল।
আপনার বাবা মা কি বলেছে যে ছাগল পালনের লাভ আছে?
হ্যাঁ, প্রচুর লাভ ছাগল পালনে, প্রচুর লাভ হতো।
আপনি আসলে তাহলে কোনো চাকরি বাকরি বা কোনো ব্যবসা করতে চাচ্ছেন আপনি?
না, আমার ওটা ভালো লাগে না, নিঃস্বাধীন।
<laughs> এই আকাশ ভাই যে ছাগলের খামার শুরু করেছে দুইটি দিয়ে, আজকে তার খামারে আটটি ছাগল। আচ্ছা, আটটি ছাগল, এই ছাগল কি ওই দুটি থেকেই বাচ্চা হওয়ার পর পরেই মানে বংশ বিস্তার করে হয়েছে নাকি কিনতে হয়েছে?
পাঁচটা হচ্ছে বংশ বিস্তার, আমি দুটো আবার নিছি।
মাশাল্লাহ, দুইটি থেকে পাঁচটা বংশ বিস্তার, আর দুটি আবার কিনা হয়েছে। একটু ভালো জাত পেয়েছেন, কিনেছেন।
হ্যাঁ,
তো কোন ছাগলের লাভ বেশি হচ্ছে আপনি এই ব্ল্যাক বেঙ্গল দেশির ক্রস বা
দেশের উন্নতি করস ব্ল্যাক বেঙ্গলে লাভ হবে।
এটা লাভ কেন, এটাতে এত লাভ কি জন্য?
তো একুশ দিন পর পর ভরে আবার ছয় মাস না আসতে বিয়ে, পাঁচ মাসের দিই, পাঁচ মাস পঁয়তাল্লিশ দিন কিংবা পঞ্চাশ দিন।
আচ্ছা, আমরা যারা দেখেছি ভাই, তরুণ যারা উদ্যোক্তা যখন খামার শুরু করে ছাগলের খামার করে, আপনি কেন করেন
হ্যাঁ, ওই ধরনের অত টাকাতে ছাগল কিনলে আপনি লস খাবেন প্রথমে। তো আপনি দেশিতে অভিজ্ঞ হতে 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 তোমার তখন ধাপ দিতে হবে, প্রথম ধাপ বড়োর দিকে, তখন তোমার শখের বসলে একটা কিনে আনলেন, দেখলেন সমস্যা কি।
কেন? বাহ, কারণ এই আকাশ ভাইয়ের কাছে যে অভিজ্ঞতা আছে এটা আপনাদের অবশ্যই উপকারে আসবে। ভাই অনেকক্ষণ সময় দিলেন এই মাঝপথে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা ভাই, ইনশাল্লাহ।
খামারটি আরো বড় হলে আমাকে জানাবেন, আবার এসে আপনার অভিজ্ঞতা শেয়ারটা দর্শকের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
আচ্ছা, আল্লাহ হাফিজ।
ভালো থাকবেন। দর্শক, আমরা যারা আসলে ছাগলের খামার, গরুর খামার, হাঁসের খামার, মুরগির খামার করে থাকি, কৃষক যাতে লস না খায় সেজন্যই কিন্তু আমরা এগুলো দেখানোর চেষ্টা করি, যাতে এই অভিজ্ঞতাগুলো শেয়ার করে সর্বস্তরের মানুষের কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক কৃষি নতুন প্রতিবেদনে।